হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো দেখতে পাচ্ছ আজকে মোমোর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছি, নর্মাল যেভাবে মাখে সেভাবে মেখে নিয়েছি। বাড়িতে যা সবজি ছিল সেগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটাকে ফাইন চপ করে নেবো আমার চপার মেশিনে দিয়ে। তো প্রথমে যে সব কটা সবজি একসাথে নিয়ে সবগুলো অল্প অল্প করে দিয়ে নেব। এখানে চিকেন, আমার চিকেনগুলো কিমা শেপ ছিল না বলে আমি একটা মিক্সিতে একটা জাস্ট একটুখানি ঘুরিয়ে নিয়েছিলাম। এগুলো সব উপকরণগুলো আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। প্রথমে চিকেনটাকে নামিয়ে নিয়েছি। নামানোর পরে ফাইন চপ করে রাখা সবজিগুলো এটার মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দেব সয়া সস, দিয়ে দেব তোমার স্বাদ মতো নুন, স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো, আর দেবো ভিনেগার। সব উপকরণগুলোকে একটু মেখে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে আমি মোমোর যে ইয়েটা চাটনিটা বানাবো খাওয়ার জন্য, সেই চাটনিটার জন্য আমি আগে থেকেই টমেটোটা আর শুকনো লঙ্কাটা সেদ্ধ করে নিয়ে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। আর কড়াইতে তেল বসিয়ে দিয়ে আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটাটা দিয়ে ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখানে বেশ কিছুটা সস অ্যাড করব। তার জন্য দিয়ে দেবো সয়া সস, দিয়ে দেবো টমেটো কেচাপ, দিয়ে দেবো ভিনিগার। এই মানে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে যেন হয় এরকম টাইপের চাটনিটা, কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি ছিল, তো সেই কারণে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা একটু ভালো আসার জন্য, আর নুন চিনিটা তো মাস্ট দিতেই হবে স্বাদের ব্যালেন্সের জন্য। তো সব উপকরণগুলোকে দিয়ে নিয়েছি। দেওয়ার পরে একটু সামান্য জল দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। এটা তুমি ভেজ মোমো বলো, চিকেন মোমো বলো, একটু ফ্রিজে স্টোর করেও রাখা যায় কন্টেনারে করে। বেশ ভালোই হয়েছে চাটনিটা খেতে। তো সব দেখো ময়দাটা থেকে আমি ছোটো ছোটো লেচি করে সবগুলো লেচি করে তারপরে মোমো শেপ দিয়ে নিচ্ছিলাম। আমি খুব একটা বেশি ভালো পারি না মোমো শেপ দিতে, তাও ফার্স্ট টাইম তো এটাই ট্রাই করছিলাম। আশা করি পরের বার থেকে খুব ভালোভাবেই পারবো। তো যাই হোক, সব উপকরণ মানে সবকটা রেডি করে নিয়েছিলাম। রেডি করার পরে আমি ওভেনে গ্যাসে একটি একটা সসপ্যানে করে জল বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। জল করে সবকটা দিয়ে রেডি করে নিয়েছি। দেখতে মোটামুটি খারাপ হয়নি, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। বাড়ির লোক মানে বাড়িতে যারা খেয়ে প্রশংসা করেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে গেলে ফলো করে দিও।